আমাদের সবক নং 15, 15 নং পাঠ মধ্যে লিনের পরিচয়, মধ্যে লিন কাহাকে বলে এই বিষয়ে বিস্তারিত আলোচনা করা হবে ইনশাআল্লাহ। লিনের হরফ কয়টি? দুইটি। লিনের হরফ কয়টি?
দুইটি।
এতগুলো ছাত্রছাত্রী এরকম আওয়াজ দিলে চলবে? আওয়াজ দিতে হবে। লিনের হরফ কয়টি?
দুইটি।
মাশাআল্লাহ, দুইটি। কি কি? এবার আমাদের বোঝার বিষয়, লিনের হরফের বামের হরফে ওয়াকফ করিলে এক আলিফ টানিয়া পড়িতে হয়, ইহাকে মধ্যে লিন বলে। যথা খৌফ, খৈর, নাউম, কুরৈশ। মাশাআল্লাহ, এখন আমরা বিস্তারিত ভাবে জানবো। সবাই দেখেন, ব্ল্যাকবোর্ড দেখা যায়?
যায়।
তাহলে আমরা লিনের হরফ কয়টা পড়েছিলাম?
দুইটি।
ওয়াওয়ারিয়া পড়েছিলাম। এখন আসেন, তাহলে লিনের হরফের বামের হরফে অক্ষ করিলে, মানে এই চিহ্নটার নাম অক্ষ, এই চিহ্নটার নাম কি?
অক্ষ।
এরকম একটা গোল থাকে না কোরআনুল কারিমের মধ্যে দেখবেন এবং আমপারা সূরার মধ্যে এরকম গোল থাকে কিনা?
থাকে।
এখানে তও থাকতে পারে, এখানে নাম আলিমও, লাম আলিফও থাকতে পারে, এখানে জও থাকতে পারে, আইনও থাকতে পারে ইত্যাদি। এই চিহ্নটার নাম অক্ষ। চিহ্নটার নাম কি?
অক্ষ।
এইবার আসেন, তাহলে আমরা বিষয়টা পরিষ্কার বুঝতে পারছি। লিনের হরফের বামের হরফে এখন আমরা অক্ষ করলে এক আলিফ টান হবে। অর্থাৎ দেখবেন, এই যে দেখেন, এই হরফটা আমি লিখবো খ, এইটাকে অক্ষ বলা হয়। এই চিহ্নটাকে কি বলে?
অক্ষ।
দেখেন, এই যে এইটার নাম কি? জবর। এটার নাম কি?
জবর।
এটার নাম কি? মাশাআল্লাহ। তাহলে খ ওয়া জবর কি হয়?
হুজুর আপনি একটা ফোঁটা দেন নাই।
দেখেন মাশাআল্লাহ, খ ওয়া জবর খ, ফা দুই জের কি হয়? ফিন। তাহলে এখানে এই যে অক্ষ, এটা কিসের হরফ? লিনের হরফ। লিনের হরফ কয়টি?
দুইটি।
কি কি বলেন? এই যে লিনের হরফের বামের হরফে অক্ষ আছে না নাই?
আছে।
এই জায়গায় মধ্যে লিনের কায়দাটা খাটছে। লিনের হরফের বামের হরফে অক্ষ আসছে, এই জন্য এখানে মধ্যে লিন খাটছে, অর্থাৎ এক আলিফ টানিয়া পড়তে হবে। যেমন খ ওয়া জবর খ ওয়া লিনের হরফ মধ্যে লিন এক আলিফ টানিয়া পড়িতে হয়, ফা দুই জের ফিন তানবিন তাড়াতাড়ি পড়তে হয়। খৌফ, খৌফিন থেকে খৌফ, উচ্চারণটা কি হবে বলেন তো সবাই?
খাউফ।
মাশাআল্লাহ। এখন এই যে এদিকে আসেন, এটাকে আমি খ বানাবো, এখানে জবর দেব, এখানে দুটো নোক্তা দিলে হরফটার নাম কি হবে? মাশাআল্লাহ, দুটো নোক্তা দিলে ইয়া হবে। এই চিহ্নটার নাম কি? জজম।
জজম।
এখানে দুটো জের দেব, তাহলে র দুই জের কি হয়?
রিন।
রিন। এইবার দেখেন খ ইয়ে জবর খ ইয়ে লিনের হরফ মধ্যে লিন এক আলিফ টানিয়া পড়িতে হয়। এই যে র দুই জের রিন, এখানে অক্ষ আছে না নাই? সবাই দেখেন, দেখা যায়?
আছে।
মাশাআল্লাহ। তাহলে খ ইয়ে জবর খই, এ লিনের হরফ এক আলিফ টানবেন। কারণ কি জানেন? লিনের হরফের বামে একটা হরফ র আছে না নাই?
আছে।
তারপরে অক্ষ আছে না নাই?
আছে।
গভীর মনোযোগ দিয়ে বোঝার চেষ্টা করবেন, ইম্পর্টেন্ট কায়দা। কোরআন মাজিদ সহি শুদ্ধভাবে পড়তে গেলে কায়দাগুলো জরুরি। আসেন, খৈর বলেন তো উচ্চারণটা।
খৈর।
মাশাআল্লাহ। এখন সূরা কুরাইশ, কোরআনুল কারীমের মধ্যে সূরাতুল কুরাইশের মধ্যে এই কায়দাগুলি বেশি আছে। অর্থাৎ লিইলাফি কুরাইশ, কুরাইশিন থেকে কুরাইশ, রিহলাতাশ শিতাই ওয়াস সাইফ, সৈফিন আছে কিন্তু ওখানে হবে সৈফ। কিসের কারণে বলো তো? ওই মধ্যে লিন। মাশাআল্লাহ, খুব সুন্দর বলেছে আরাফাত রহমান। তাহলে এখানে অক্ষ থাকার কারণে এক আলিফ টান। কয় আলিফ টান?
এক।
এক আলিফ টান। মাশাআল্লাহ, আজকে আমরা 15 নং পাঠটা ক্লিয়ার ভাবে বুঝতে পারছি। আল্লাহ পাক এই কায়দা অনুযায়ী, পাঠ অনুযায়ী বোঝা মানা এবং কোরআনুল কারীম সহি শুদ্ধভাবে পড়া, তেলাওয়াত করা, আমল করা, জানা মানা বোঝার তৌফিক দান করুক। আমিন।